এতক্ষণ আপনারা যে গাছগুলো দেখছিলেন সমস্ত ভ্যারাইটির চারা থেকে শুরু করে রেডি plants বিভিন্ন। এখন আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন কোন জায়গায় এসেছি। সামনে দেখছেন ড্রাগনের ফল, আর কোথায় এসেছি একটু আপনাদের দূর থেকে দেখাই, তারপরে আমরা বিস্তারিত ভাবে যাচ্ছি। দেখুন পুরো চারিদিকটা ভালো করে দেখুন কোন জায়গায় রয়ে এসেছি। একদম ড্রাগনের সাম্রাজ্যে চলে এসেছি। ড্রাগনের সাম্রাজ্যের সামনে এই সাম্রাজ্যের মালিক সামনে দাঁড়িয়ে রয়েছেন। এই ব্যাপারে একটু বলুন, এখান থেকেই আপনার জার্নি শুরু?
আমার এই যে Dragon থেকে জার্নি শুরু, এখান থেকে।
এইখান থেকেই মূলত আপনার এইখান থেকেই নার্সারিটা শুরু করেছেন।
পছন্দ হলো আমার লকডাউনের সময় আমাদের রেডিমেড ব্যবসা ছিল, ব্লাউজের ব্যবসা, তখন বসেছিলাম।
আচ্ছা, হ্যাঁ
এবার ওই ইউটিউব দেখে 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 Dragon ফলটা ভালো লাগলো। এই সাইডে একটু বাকি ছিল, 10 কাঠা মতন করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
তো 10 কাঠা করে প্রথম বছরেই মানে ধরো আমি করেছি মাঘ মাসে, মাঘ মাসে করে পরের বছরে আমি মাঘ মাসে চৈত মাস করেছি, লাগিয়েছি, চৈত মাসে লাগিয়েছি, সামনে বছরেই মাল পেয়ে গেছি।
হুম
সামনে বছরে ওই তোমার এই এক সিজনে মাল পেয়েছি 10 কাঠা 4 লাখ টাকা মাল বিক্রি করেছি।
বাহ,
এবারে 4 লাখ টাকা যখন পেয়ে গেছি আমি আজকে এই জায়গায় খাই, এই জমিতে সব পেয়ারা বাগান ছিল, এইটা পুরোটাই পুরোটাই পেয়ারা বাগান ছিল।
মানে পুরোটা, মানে আপনি বলছেন কোভিড থেকে শুরু করেছেন, আর এখন প্রায় কোভিড প্রায় 4-5 বছর হয়েছে।
হ্যাঁ, এই 4 বছরে চলছে।
মানে এ তো মানে কানায় কানায় কত কত, মানে একটা বলুন কত রয়েছে গাছ, কত করেছেন?
এ গাছ আছে আপনার অনেক, মানে
তো গুনে আমি তো দেখছি মানে যেখানেই তাকাচ্ছি সব দিকেই
এ 10 পাড়া ইয়ে 1 ফুট দূরত্ব করে চারা আছে, সব 1 ফুট করে একদম।
1 ফুট দূরত্বে সব চারা রেডি।
এইসব চায়না, হ্যাঁ চায়না পদ্ধতি।
মানে এক একটি বেডে তো কতগুলি চারা রয়েছে তাও একটু আন্দাজ দিন, যারা কমার্শিয়াল ভাবে চাষ করতে চায় একটা
এ অনেক গোনা গোনা না। ও একটা এই দিয়ে এক বিঘেতে অন্তত 3000 চারা লাগবে, 3000 চারা লাগবে।
3000। আর বসানোর প্রসিডিওরটা একটু বলুন।
বসনের এই যে ডালটা আছে না, আমার ডালটা সাধারণত এরকম যা ডাল হয়, এই যে 10 ইঞ্চি, এই দেখুন আমাদের 10 ইঞ্চি কাটা আছে।
দেখুন, আচ্ছা, হুম হুম হুম
আর আমরা যখন ডালটা দিব, এই যে গাছটায় ফল আছে কাটা, সেই গাছটা ছাড়া দেবো না, এইসব গাছ পাবে না এসে, দিদি এইসব ডাল দেবো না, এই যে গাছটা ফল আছে এই গাছটাই দেবো, কেননা এই গাছটা বসালে এইবারই ফল পেয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এই গাছটাই দেবেন। বাহ, দেখুন প্রসিডিওরটা আপনারা লক্ষ্য করেছেন।
এটা এটা। আর অনেকে এই যে ফল আপনারা মানে এইসব যে চারা নেন ড্রাগনের চারা, ওরা কি করে এই ফল আর মানে এইসব ছোট ছোট ডাল কেটে বসিয়ে দেয়, ব্যাস এই চারাতে আপনারা কিনে নিয়ে যান, ওই জন্য সে গাছ বাড়ি যে ফল হয় না।
হ্যাঁ, কিনে নিয়ে যান। আচ্ছা, আর এক একটা গাছে দেখার মতন ফলন, দেখার মতন, দেখার ভ্যারাইটি কি আছে আগে ক্লিয়ার করে দিন একটু।
হ্যাঁ, মরক্কন মরক্কন রেড
মরক্কন রেড, মরক্কন, এছাড়া তো ইয়েলো কোনো ভ্যারাইটি?
ইয়েলো ছিল, হোয়াইট ছিল, আর পিঙ্ক ছিল, তিনটে মাত্র চারটে ছিল, মানে এর মধ্যে সবচেয়ে ছিল এটা করেছি বেশি, ওটা করেছিলাম সবথেকে ভালো ভ্যারাইটি, সব থেকে এ একদম বেস্ট।
হুম হুম, মানে আপনার মতে এতগুলো ভ্যারাইটি, আপনি 4টে ভ্যারাইটি করেছেন, সবচেয়ে ভ্যারাইটি বেস্ট ভ্যারাইটি।
আর রেজাল্টটা মোটামুটি খুবই ভালো।
খুবই ভালো,
মানে আপনি এগুলো কি সব হোলসেলে ইয়ে করেন? তা বাহ, কালকে সব তাও তাও আপনার একটু একটু সাজেশন দিন, তাও আপনার এই ফলের থেকে তাও কেমন আয় হয় একটু যারা দর্শকরা আছেন যদি করতে চায় এরকম চাষ, কেমন কি লাভজনক হতে পারে?
সব হোলসেল। এ কালকেও নিয়ে যায় মালদার থেকে, কালকেও এসে যাবে, মালদার থেকে এসে নিয়ে যাবে। এক বিঘাতে না হলেও 4 লাখ টাকা ইনকাম আছে, 4 লাখ টাকা ইনকাম আছে করতে পারলে।
4 লাখ। দেখুন যারা এরকম নতুন কোনো, হ্যাঁ
জমি পরিষ্কার রাখতে হবে, আর জমি যদি পরিষ্কার না রাখে তাহলে করতে পারবে না।
দেখুন আপনি একটু দেখাই, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু, চারিদিকটা দেখুন একদম পরিষ্কার।
জমি পরিষ্কার লাগবে,
বলুন এবার ব্যাপারটা বলুন। হ্যাঁ, জমি পরিষ্কার লাগবে, আর কি কি প্রসিডিওর মানতে হবে?
পরিষ্কার লাগবে। আর মেন হচ্ছে প্রথম বছর খরচা।
আচ্ছা
প্রথম বছর খরচা যদি আপনি যদি মনে করেন না খরচা করবো না, তাহলে Dragon করতে হবে না, তার দ্বারা করা সম্ভব না।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এই উপরে দেখছেন জাল, দেখছেন উপরে আমার জাল আছে, এই জলের লাইন আছে, এগুলো আগে মাস্ট করতে হবে, জলের লাইন
আচ্ছা আচ্ছা, এইগুলো জলের লাইন তো? দেখুন এইগুলো কিন্তু করতে হবে। প্রথমে কিন্তু নামতে গেলে কিছু পয়সা আপনাকে ব্যয় করতে হবে, ইনভেস্ট করে।
পয়সা দিতে হবে, ইনভেস্ট করতেই হবে।
আজ কিন্তু উনি একটা ভালো মোটা টাকা আয় করছেন,
এই আমার এই 4 বিঘাতে না হলে 20 লাখ টাকা ব্যয় করা আছে, 20 লাখ টাকা।
20 লাখ টাকা। আর আপনি মোটামুটি এর তো টাকা উঠে গেছে,
এ উঠে এই 4 লাখ, এই 20 লাখ টাকা আমার বছর ইনকাম আছে।
বছরে ইনকাম হচ্ছে। দেখুন আর কি না চাই আপনারা কিন্তু যারা ঘরে বসে রয়েছেন তারা কিন্তু এরকম একটা ফার্ম তৈরি করতে পারেন। দেখুন বেশি খরচা হবে কি? একটা ছোট ধরুন 1 বিঘার মতো করলো, বাহ, তাহলে আর কি চাচ্ছেন, প্রচুর।
না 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 না, ছোট করলে এক বিঘে করলে 2 লাখ টাকা খরচা, 2 লাখ টাকা আরামসে হয়ে যাবে,
আর রেজাল্ট তো খুবই ভালো হবে।
প্রথম বছরেই ফল পেয়ে যাবে।
বাহ, প্রথম বছরে ফল পাবে। আর এর পলিনেশন তো করতে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই।
এই পলিনেশন ব্যাপারে একটু বলুন কি না হলে।
পলিশন ধরেন এটা হয়ে গেল তো, ধরেন এখন এই ফলটা হয়ে যাচ্ছে আপনার অঘ্রাণ মাস পর্যন্ত ফল হবে আমাদের এই ফলটা একদম, মানে আপনার জ্যৈষ্ঠ মাসের থেকে অঘ্রাণ মাস পর্যন্ত একদম বাধা।
আচ্ছা, কন্টিনিউ।
এই যে ফুলটা দেখছেন, এই যে কড়ি আছে, এই যে কড়িটা দেখছেন, এরপরে আর একটা হতে পারে, আর একটা হবে, হওয়ার পরে এই ফুলগুলো মানে এর থেকে ফলে পরিণত হতে ফল বিক্রি করা পর্যন্ত প্রায় 45 দিন লাগে, 45 দিন, তার মানে অঘ্রাণ মাস পর্যন্ত প্রায় লেগে যাবে, লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরপরেও আরেকটা হতে পারে 45 দিন। বাহ, অগ্রহায়ণ মাস পর্যন্ত লেগে যাবে। আর তাহলে একদম কন্টিনিউ একদম ফল হতেই থাকছে।
এবার ফল হতে থাকবে।
হ্যাঁ,
আমার এই ফল একদম জ্যৈষ্ঠ মাসের থেকে এখনো পর্যন্ত ফাঁকা যায়নি, ফাঁকা যায়নি।
ফাঁকা যায়নি। আমি এখন আপনাদের ভিডিওটা হচ্ছে ঠিক দুর্গাপুজোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এই ফলটাই পেকেছে, এরপর হচ্ছে এইটা, তারপর আবার এইটা, তারপরে এইটা, এই যে এইটা, এটা, এটা, এটা।
তারপর এটা এইটা কতগুলি কতগুলি স্টেপ দেখুন হচ্ছে। এইভাবেই কিন্তু মানে কি বলবো, হাজার হাজার ফল, হাজার হাজার ফল, হাজারো ভুল হবে বলা প্রচুর।
হ্যাঁ পিঙ্ক কালার লাগছে, যেটা এই পিঙ্ক বলছিলাম না, যেটা ভালো না, লোকে মানে অনেকে আমাকে বোকা বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাইজ দেখুন, এই যে খারাপ হয়ে গেছে।
এই যে সাইজ, এটা কেটে খারাপ হয়ে গেছে, এ তোলা যাবে না, নাহলে দেখাতাম তোমাকে সাইজ।
হুম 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 হুম,
আর এসব মালের দেখো, এসব মাল তো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কিছু হয়নি, তাই এই সাইজ, এই সাইজ হয়ে গেছে।
এই সাইজ, ওই একটা তুলে দিচ্ছি, দেখো সাইজটা দেখো কতটা ওজন হবে দেখো,
সাইজ দেখুন, দেখুন বিশাল সাইজ দেখুন।
এটা হাত দিয়ে দেখো কতটা ওজন আছে।
তো 500-র উপরে হবে, 500-র উপরে।
500 গ্রাম আছে না, 500-র উপরে আছে।
দেখুন আপনাদের কিন্তু মরক্কনের চারা দেখিয়েছি, আর বিভিন্ন নার্সারিতে আপনাদের ওনাররা বলেছেন যে এই মরক্কনের কিন্তু প্রচুর ওয়েট হয় এই ফলটার।
তুমি কে দিয়ে দাও, দিয়ে দাও।
তা আপনাদের সরাসরি আপনাদের আজকে দেখাচ্ছি, দেখুন 500 গ্রামের বেশি
ফুল হবে দেখা।
হ্যাঁ থাক, জানি না।
ওয়েট হবে প্রত্যেকটি চারা। এগুলো তাও 4-5 বছরে এরকম বড় বড় গাছ আপনি রেডি করে ফেলেছেন। এত প্রথম বছরই হয়ে গেছে,
এ হচ্ছে প্রথম বছরে হয়ে যাবে। এই গাছটার বয়স 2 বছর, 2 বছর তাও এসে মতন কমপ্লিট হয়নি।
2 বছর। হুম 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 হুম
আমি আগেবারও ফল বিক্রি করেছি, এবারও ফল বিক্রি করছি।
বাহ। আরেকটি প্রসেস আপনার কাছে জানতে চাইবো, যে ধরুন একটা এরকম বেডে এরকম চারাগুলো এরকম মরক্কন রেডের plants লাগালো, তারপরে কি স্ট্রাকচার করতে হবে না কিছুদিন পর আপনারা স্ট্রাকচার করতে গেলে কি কি করতে হবে একটু বলুন।
হ্যাঁ, ও আগে আগে ট্যাক্সার করতে হবে, তারপরে এই আপনার বাঁশের যে চটাগুলো আছে, এই চটাগুলো দিতে হবে মেন।
দেখুন ভালো করে দেখুন। হ্যাঁ, হুম হুম হুম
এই চটাগুলো সাপোর্ট, অনেকে চটা দেয় না, না দিয়ে এই চারাটা বেঁধে দিয়ে উপরে এই তার আছে তারদের সাথে বেঁধে দেয়, কিন্তু তার দিয়ে বাঁধা মানে ভুল।
চারদিক করে দেয়।
এইটা দিলে আরো মাথাটা মজবুত হয়।
দেখুন একদম বেস্ট প্রসেস।
এই যে দেখছেন, এটা স্টিল তার দেওয়া আছে, কোনো ব্যাপার নেই।
দেখুন উনি কিন্তু রেজাল্ট পেয়েই আপনাদের কিন্তু এই ব্যাপারে সাজেশন করছেন।
এ আমার দেখে দেখে অনেকে করেছে এইসব জিনিস।
আর একদম এই যে সব থেকে বেস্ট, এই যে এরকম করে চারটে, এই ব্যাপারটা একটু বলুন, পিলারের ব্যাপারটা। কটা গাছ আছে এখানে? 5টা, চারটে, চার সাইডে চারটে, এরকম মাঝে পিলার দিয়ে
চারটে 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 চারটে, চার সাইডে চারটে চারটে, আর 1 ফুট অন্তর অন্তর প্রত্যেকটা একটা করে গাছ
প্রত্যেকটি একটা একটা করে গাছ আছে। এই 4 ফুটে এই চারটে গাছ দিয়ে উপরে এরকম করে কিন্তু ঠিক ছাতার মতন একটি শেপ করা হয়েছে।
উপরে উঠেছে।
আর দেখুন তার ফলে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে ফল, গুনে শেষ করতে পারবেন না। একবার হলেও এইখানে এই ফার্মটাই ভিজিট করুন। কতটা জায়গা বললেন আরেকবার একটু বলুন?
এটা 3 বিঘা আছে, 3 বিঘা প্লাস
এই 3 বিঘা, 3 বিঘা প্লাস। আর গাছ সংখ্যার বাইরে প্রচুর গাছ রয়েছে। আপনাদের চলুন একটু ওই সাইডেও ঘুরে ঘুরে দেখাই, আপনারা নাহলে ভাববেন যে এক সাইডেই ফল রয়েছে, এক সাইডে দেখাচ্ছি না।
পুরোটাই।
চলুন ওইদিকেও দেখাই, বুঝতে পারবেন। তো চারা মোটামুটি তো এখান থেকে আসলেই পেয়ে যাবে, যখন তখন পেয়ে যাবে।
আসলে যখন তখন
আর যারা ভাবছেন আমি ফল দেখে ফল খেয়ে তারপরে গাছ নেবে, তাও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ ব্যবস্থা আছে।
আপনাদের ফল যত কত খাবেন আপনারা এখানে এসে এরকম সামনে দেখে আপনারা দেখবেন ফল, আর এই সামনে থেকে চারা আপনারা
বর্তমানে
বাবা বলছে না বেশি খাওয়া যাবে না।
নিয়ে যাবেন। আর প্রচুর মাদার গাছ এই প্রসেসে আপনারা করতে পারেন।
না বলবো না,
এইবার সামনাসামনি একটি ফল আপনাদের হারভেস্ট করা হচ্ছে, এটা আপনাদের সরাসরি ভিডিওতে টেস্ট করা হবে। দেখুন মরক্কন, তাই তো কাটা হচ্ছে, দেখুন দেখুন।
এ নাও খেয়ে দেখো। হ্যাঁ
বাহ, আগে ভিতরটা একটু দেখাই বন্ধুদের,
কারণ
একদম টকটকে লাল তো।
খেয়ে দেখো কিরকম,
বাহ, মরক্কন দেখুন, আমি আগেও খেয়েছি, এখনো খাচ্ছি আবার। দেখুন টেস্টটা এবার বলি।
তাও তো পাকিনি, তাও এখন এই দেখো সবুজ আছে, পুরো পাকিনি।
হুম হুম চিনির মতন মিষ্টি, দুর্দান্ত চিনির মতন মিষ্টি, টকের ভাব 1%ও নেই, খুব মিষ্টি মরক্কন Dragon. হ্যাঁ বলুন এবার এই ব্যাপারে।
কেউ যদি করে করতে পারবে আরামসে, কোনো অসুবিধা নেই।
করতে পারে।
আমার কাছে সঠিক এসে আমার কাছে সঠিক ভাবে আমি কিভাবে কি করতে হবে সব বলে দেবো।
হ্যাঁ আচ্ছা, যদি আপনার থেকে কেউ প্রশিক্ষণ নিতে চায়,
সে আরামসে বসে, কোনো ব্যাপার না, সে বাড়ি বসে আমার কাছে ফোন করলে পেয়ে যাবে।
আর কোনো কি এই ব্যাপারে কোনো চার্জ আপনার লাগবে?
না না, আমি অনেককে বলে দিয়েছি, অনেকে আমার কথা শুনে করছে।
মানে বাহ, মানে একদম আপনার বিনামূল্যে আপনারা প্রশিক্ষণ।
একদম আরামসে আমার যেটুকুনি বলার সেটুকুনি বলে দেবো।
বাহ, এই সাজেশন আর কেউ আমার মনে হয় না আর কেউ দিতে পারবে। চারার কেমন দাম আছে মরক্কনের?
এই 20 টাকা, 20 টাকা পিস।
20। গেট আপ দেখুন, দেখুন এই সাইড সামনে কিন্তু গ্রিন রয়েছে, আপনারা ভাববেন না যে কাঁচা, পুরো পাকেনি, তাই কিন্তু এই স্বাদ দুর্দান্ত।
পুরো পাখিনি, পুরো পাখিনি।
তো এই ছিল এস আর দাস নার্সারির ভিডিও, মানে এখান থেকে শুরু জার্নি, সব কথাই দাদা বললেন। তো আরো ওই Dragon সম্পর্কে যদি আরো কিছু জানার আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনার নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ আরামসে, কোনো অসুবিধা নেই।
আর একবার একটু আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম Chiranjib Das, phone number 8617465457।
57। At least আবার লাস্ট ভিডিওতে রয়েছে একদম শেষে, কিভাবে আসবে আরেকবার একটু ক্লিয়ার করে দেবো।
শিয়ালদার দিক দিয়ে যদি আসে আপনার হাবড়া অথবা বনগাঁ ট্রেনে উঠে আপনার guma নাম নেমে অটো বা এই দুটো আমাদের যা ইয়ে পাওয়া যায়, টোটো পাওয়া যায় বা ভ্যান পাওয়া যায়।
বদরে আসবে,
বদলে আসলে বা Marackpur এ এসে আমার নাম চিরঞ্জীব দাস যে কোনো লোক বললে বলে দেবে, বললে চিনে দেবে।
যে যে কাউকে বললেই আপনারা কিন্তু নার্সারির একদম অপোজিটে নামিয়ে দেবে।
হ্যাঁ, আমার নাম বললেই হয়ে যাবে, কারণ নার্সারি অনেকে চিনবে না, কিন্তু আমার নামে সবাই চেনে
এসে এই ব্যক্তিটাকে কিন্তু সবাই চেনেন, যারা এই সমস্ত এই যে
আমার। আর Marackpur তো, Marackpur আশেপাশের লোক বহু লোক সবাই আমাকে চেনে।
চেনেন, যারা এই যে এই গাছের পাশে রয়েছেন তারা কিন্তু এই মানুষটাকে সবাই চেনেন। তো আমার খুবই মানে আজকে এসে আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর একটি ভিডিও আপনাদের উপহার দেব, তো খুবই ভালো লাগছে।
কি
যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত থাকে। তো আপনাদের আর কিছু দেখাই, তো দেখানোর কোনো শেষ নেই। যেদিকে যাচ্ছি, আচ্ছা সামনে যেদিকে যাচ্ছি দেখতে পাচ্ছেন ফুল প্লাস এইদিকে আবার ফল, মানে দেখার কোনো শেষ নেই, মানে অজস্র ফলন, অজস্র প্রচুর ফলন হয়ে রয়েছে, দুই সাইড দিয়ে হয়ে রয়েছে।
ওই সামনে জলপাই গাছটা দেখি তো কি অবস্থা।
দেখুন আমি মাঝখান থেকে যাচ্ছি, দুই সাইড থেকে হয়ে রয়েছে, দেখুন সুন্দর সুন্দর। এখান থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা হচ্ছে এই প্রসিডিওরে। শুধু সামান্য কিছুর ইনভেস্টে আপনারা কিন্তু এখান থেকে ভালো মোটা টাকা আয় করতে পারবে।
মোটা টাকা আয় করতে পারবে।
বাহ, শুনলেন? আর শোনার পরে কিন্তু আপনারা কিন্তু রেজাল্টও পাবেন যদি আপনারা এই কথাগুলো মেনটেন করেন। ছোট জায়গা থেকে শুরু করুন, কি দাদা?
হ্যাঁ, অল্প অল্প করে করেন, বড় জায়গা করতে পারবেন।
ছোট জায়গা থেকে শুরু করুন, আস্তে আস্তে বড় জায়গায় ইয়ে করতে পারবেন। আর ছোট থেকেই কিন্তু মানুষ বড় বড় হওয়া যায়।
100 বার।
হ্যাঁ, তারই কিন্তু ফল আপনারা দেখতে পাচ্ছেন। কোভিড থেকে শুরু হয়েছে জার্নি, আজকে 2025 সাল রানিং, 26 আর কিছুদিন বাদে হবে। আপনাদের রেজাল্ট দেখাতে পারছি, প্রায় 20 লক্ষ টাকা বললেন বছরে, 20 লক্ষ টাকা মানে প্রচুর, মানে ধারণার বাইরে।
বছরে।
তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবার নিত্য নতুন আপডেট তো আপনার এখানে আসবোই, দেখবো।
আসবে অবশ্যই।
এই যে আপনারা যে আপডেটটা দেখলেন, এর নেক্সট পার্টে আপনারা দেখবেন আরো ভালো কিছু। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের পাশে সর্বদা থাকবেন। নমস্কার বন্ধুরা।